আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে একটা অফার শেয়ার করবো। প্রত্যেকে এনে তিন লাখ টোকেনকে রেড ফুল আছে। অফারটা কীভাবে জয়েন করবে আজকে ফুল ভিডিওটা আমি দেখাবো। প্রত্যেকে এখান থেকে দশ থেকে বারো ডলার ইজিলি আর্নিং করতে পারবেন। আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখতে পারলে বুঝতে পারবেন কীভাবে এটা কাজ করবেন। আরেকটা কথা বলতে চাই, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই মাসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের ইউজাররা ভাইরা অনেক ইনকাম করতেছে। দেখেন দেখেন দুই থেকে তিন ডলার তার ইজিলি। ওকে, আজকে ভিডিওটা বেশি না দেরি করে আমি ভিডিওটা আজকের অফারে জয়েন করতে হলে দেখেন এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা এই লিঙ্কের মাঝে ক্লিক করে দিবেন। আচ্ছা, লিঙ্কের মাঝে ক্লিক না করে আপনার লিঙ্কটা কপি করে কপি করে চলে যাবেন। আপনাদের আপনাদের মোবাইলে যেটা আছে এটা ইউজ করবেন, মেসেজ ভাউচার বা কিউবি ভাউচার যেটা ইচ্ছা আপনারা এটা ইউজ করবেন। আমাকে মেসেজ ভাউচার ইউজ করবো, মেসেজ ভাউচার। মেসেজ ভাউচার আসার পর এখানে যে লিঙ্কটা কপি করছেন এই লিঙ্কটা দিয়ে দিবেন। দেখেন এই লিঙ্কটা দিয়ে দিবেন। লিঙ্ক দেওয়ার পর লিঙ্ক দেওয়ার পর দেখেন ওই যে কিতা wallet connect, first of all ওয়ালেটটা কানেক্ট করে নেবেন আপনারা। ওয়ালেটটা এখানে কিতা মেটামাস্ক কানেক্ট করে নেবেন আপনারা। মেটামাস্ক যাদের নাই তারা এখানে গিয়ে মেটামাস্ক সার্চ করবেন। সার্চ করার পর মেটামাস্ক আসবে, অ্যাডটা করে নেবেন। ওকে, এখন প্রথম আমি মেটামাস্কে ক্লিক করতেছি। দেখেন আমি মেটামাস্কে ক্লিক করার পর দেখেন দেখেন মেটামাস্ক আমার কনফার্মেশন গেছে। ওয়েট, দেখেন এরকম আসবে ইন্টারফেস। আসার পর আপনারা এখন অনেক কানেক্টে ক্লিক করে দেবেন আপনারা। কানেক্টে ক্লিক করার পর দেখেন কানেক্টে ক্লিক করার পর আবার এখানে এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পর আবার নিচে ক্লিক করে দেবেন আপনারা। নিচে ক্লিক করার পর দেখেন এরকম ইরোর আসতে পারে। ইরোর আসলে একটা কাম করবেন, অফারটা অনেক ভাইরাল হয়ে গেছে এর জন্য ইরোর আসবে। আচ্ছা, আমার ওয়ালেটটা কানেক্ট হয়েছে না, আমি আবার ওয়ালেটটা কানেক্ট করি। অনেক সমস্যা হবে, অফারটা অনেক ভাইরাল হয়ে গেছে এর জন্য। দেখেন কারণ আমি চার পাঁচবার ট্রাই করার পর কানেক্ট হয়ে গেছে। এখন আপনারা কী করবেন, দেখেন এখানে এক লাখ ডলার রেড প্যাক আছে। এই রেড প্যাকটা মাত্র একদিন চলবে, একদিন চলবে। প্রত্যেকেই জয়েন করবেন, কেউ মিস করবেন না। দেখেন মাত্র আর একুশ ঘন্টা বাকি আছে। এখন আমি বলতেছি এটা কীভাবে কি আপনারা টাস্ক কমপ্লিট করবেন। যত টাস্ক কমপ্লিট করবেন অত আপনারা রেড প্যাক ডলার পাবেন। আমি দেখি এখানে অনেক টোকেন, যে টোকেনটা পাবেন এটা ইনস্ট্যান্ট সেল করতে পারবেন, সমস্যা না। আমি দেখাচ্ছি, খালি টাস্কটা কমপ্লিট করবেন কীভাবে আমি দেখাচ্ছি। একটা টাস্কের উপর ক্লিক করে দেবেন আপনারা। আমি একটা টাস্ক কমপ্লিট করে দেখাচ্ছি। দেখেন টাস্কের উপর ক্লিক করার পর এখানে কানেক্ট যাবে, টানে আমি কানেক্ট এখানে ক্লিক করে দেবেন আপনারা। কানেক্টে ক্লিক করে দেবেন। আচ্ছা, কানেক্টে ক্লিক করার পর দেখেন এটা আমার কানেক্ট হয়ে গেছে। এই দেখেন কানেক্টটা হয়ে গেছে। এখন আমি আবার এখানে ক্লিক করব। দেখেন আবার ক্লিক করব। দেখেন কানেক্টে ক্লিক করার পর আচ্ছা টেলিগ্রামে নিয়ে যাবে, টেলিগ্রামটা আপনারা করে নেবেন। এরকম সব টাস্কটা কমপ্লিট করে নেবেন আপনারা। আপনারা দেখলে বুঝতে পারবেন কীভাবে সব টাস্ক কমপ্লিট করবেন। ওকে, এরকম সবাই এটার মাঝে জয়েন করবেন, কেউ মিস করবেন না। মিস করলে পরে পস্তাবেন। ওকে, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।